আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা? সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। এখন বর্তমানে সিলেটর নতুন ভাইরাল একটা জাগাত আইছি। আপনারা পিছনে যে রিসোর্টটা দেখরা, ইটা অইলো রূপালী রিসোর্ট, নতুন অইছে সিলেট। আর আমি যে এলাকাত আছি, ইটা অইলো সিলেট বাইশটিলা এলাকা। আমি ঘুরাইয়া আপনারারে রিসোর্টটা দেখাই। আর আউকা আমার লগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখউক্কা। আউকা আমরা ভিতরে যাই এবং রিসোর্টটা দেখি, আশপাশ এরিয়াটা দেখি প্রথমে, খুব সুন্দর এরিয়া।
আর আপনারা যদি রিসোর্টো আইতা চাইন, তো কিলা আইতে অইবো বিস্তারিত আমি ভিডিওত কইয়া দিমু, ভিডিওর শেষে দিয়া। তো আপনারা ঢুকার পরে প্রথমে সামনে দুইটা স্পিড বোট দেখতা পারবা। ই স্পিড বোট গুলা কিন্তু এখন হাওরো পানি কম, এর লাগি অনো রাখা অইছে। হয়তো তারা পানি যখন বাড়বো, তখন হয়তো স্পিড বোট গুলা হাওরো ছাড়িয়া দিবা, আপনারা ইখানো চড়তা পারবা। আর রিসোর্টর যে ডিজাইনটা তারা করছইন, এত সুন্দর ডিজাইন সামনর। আমি রাত্রেরও একটা ভিউ আপনারারে দেখাইমু, অনেক সুন্দর লাইটিং। তো আউকা ভিতরে যদি যাই, ভিতরে গিয়া তারার পিছনর যে সাইড আছে, ই সাইডর ভিউটা আপনারারে দেখাই। পিছন সাইডর ভিউ ভাই অসাধারণ। আর পিছনে যে বারিন্দা দেওয়া অইছে, ইখানো আপনে নিচতলাত চাইলেও বইতা পারবা, আবার দুই তালাত গিয়াও বইতা পারবা, তিন তালাতও উঠতা পারবা। তো ইখানো আমি দুই তালা, তিন তালা সব আপনারারে দেখানির চেষ্টা করমু। প্রথমে এই ভিউটা দেখউক্কা, মনে হর হাওরর মাঝে কুনু জাহাজর মধ্যে করা অইছে এই রিসোর্টটা। তো আউকা এখন দুই তালাত যাই আমরা রিসোর্টর।
এখন আমরা রিসোর্টর দুই তালাত আইছি, আউকা দুই তালা থাকি ভিউটা দেখাই, তারপরে তিন তালা যাইমু। তিন তালাও কিন্তু অনেক সুন্দর। তিন তালার উপরে থাকিয়া ই হাওরর ভিউ পুরাটা দেখা যাইবো, খুব সুন্দর। এখন দেখউক্কা দুই তালার ভিউ, আর ওই দেখউক্কা নিচ দেখউক্কা, দুই তালা থাকি ইটা অইলো নিচতলা, খুবই সুন্দর ভিউ। তিন তালা যাইমু, তিন তালা থাকি গিয়া আপনারারে পুরাটা দেখাই।
এখন দেখউক্কা, তিনতলা থাকিয়া সামনর ভিউ দেখা যার, এটা রিসোর্টর সামন সাইড, আর ও সাইড অইলো রিসোর্টর পিছন সাইড। পিছন সাইড পুরা আমি তিনতলা থাকিয়া দেখাইরাম আপনারারে। আর ওই দেখউক্কা ভিউ এত সুন্দর লাগে, যেটা আসলে সরাসরি না দেখলে বুঝার মতো নায়। তো এখন আমরা নিচে যাইমুগি, ভিতরে যাই, ভিতরে গিয়া আপনারারে একটু দেখাই। এটা তারার ক্যাশ কাউন্টার, আর ইখানো আপনারা খাবারগুলা অর্ডার করতা পারবা, আর খাবার অর্ডার করিয়া খাইতা পারবা। তারার মেনু কার্ড আমি দেখাইলাই আপনারারে, ও তারার মেনু কার্ড, ও খাবারগুলা অর্ডার করিয়া আপনারা খাইতা পারবা, ইখানো আড্ডা দিতা পারবা, সময় কাটাইতা পারবা। আর ইখানো বর্তমানে রুমর কুনু ব্যবস্থা নাই, থাকার কুনু ব্যবস্থা করা অইছে না, হয়তো পরবর্তীতে করা অইবো। আর ও দেখিলাউক্কা রাত্রের ভিউ একটু। আর আজকের ভিডিওটা ও পর্যন্ত, কিলা লাগলো কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। ভালা লাগলে অবশ্যই like, comment, share দিয়া লগে থাকবা। ধন্যবাদ সবরে ভিডিও দেখার লাগি। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।